Welcome to a new blog. আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি অন্য দিনের মতো তোমাদের ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো আজকে হচ্ছে আমার দেওরের শুভ বিবাহ। তো আমরা সবাই বরযাত্রীর জন্য রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে এখানে আমি একা একটা একটু দাঁড়িয়ে আছি। তো চলো, বিয়ে এবার বেরোবে, তাই সবাই রেডি হচ্ছে।
পাশে দাঁড়াচ্ছি, ছবি নিয়ে তো। হ্যাঁ।
কোথায় যাচ্ছ বলো, বলো কোথায় যাচ্ছ তুমি এত সেজে? এই দেখো ঘোড়া গাড়ি। হ্যাঁ হ্যাঁ, তুলবো তো বটে। তো এই হচ্ছে আমার দেওরের ঘোড়া গাড়ি চলে এসেছে। এই ঘোড়া গাড়ি করেই কিন্তু বিয়ে করতে যাবে। ভীষণই সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর সাজিয়েছে ঘোড়া গাড়িটা। দেখো ঘোড়া গাড়ি চলে এসেছে, ঘোড়া গাড়ি এবার জামাই চাপবে। মামা যাবে নাকি ঘোড়া গাড়িতে? তো দুজন যাওয়া হবে চাঁদনি, এক বউ আর ইয়ে। দেখো দুটো সিট।
হাসো হাসো। তো এই দেখো জামাই কিন্তু উঠে পড়েছে ওই যে ঘোড়ার গাড়িতে। ভীষণ সুন্দর বিয়ে, রাজকীয়ভাবে বিয়ে হচ্ছে মাশাআল্লাহ, এত সুন্দর লাগছে যে বলারই নেই। আর ওই যে জিমিকে দেখছো লাল কোট পরে, মোদি কোট পরে জিমি ছবি তুলছে। ছবিগুলো নিও তুমি। হ্যাঁ, জামাই রাজা বসে পড়েছে।
ওখানে গিয়ে তখন ছবি তুলবো, এখন উঠে যাও, টাকা পাবো যখন।
কই দেখা, ইকু ইকু
ভাবছিলাম রামপুরা দিয়ে যাবে বোধহয়। হাই করো, হাই।
তো অলরেডি কিন্তু আমরা মেয়ের বাড়িতে চলে এসেছি, বরযাত্রী, আর বসেও পড়েছি এখানে টিফিন খাওয়ার জন্য। টিফিনও কিন্তু দিয়ে দিয়েছে। এখানে আছে দেখো চারিদিকে কিন্তু সবাই বসে আছে।
এই টিফিন নিলি?
ওইটা এই যে
এই এদিকে দাঁড়া, এখানে দাঁড়া, দেখা।
এদিকে IQRA কিন্তু ফ্রুটি খেতে শুরু করে দিয়েছে।
ফেলে দাও, ফেলে দাও,
শানু শানু শুধু দাঁড়িয়ে আছে, সবাই বসে, শানু সিটটাই কম।
কি খাবো দেখো,
আর এদিকে টিফিন খাওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে ভাদু ভাই আমার টিফিন নিয়ে টানাটানি টানাটানি, এরকম করলে হবে না কিন্তু, টানাটানি আমার টিফিন নিয়ে। টিফিনে কি আছে বলো?
বিখ্যাত ডিম।
এই ভাদু ভাই তুমি বলো না, বলো না। ঘোড়ার ডিম। আর
তো বলছে ভালো নামটা বলো, সুন্দর নামটা বলো, ন্যানান বলো।
এটা ভুজিয়া, পরে খাবে, আগে কেকটা খা।
তো টিফিনটা দেখি কি কি আছে টিফিনে। ও বাবা, তুমি একদম একটা তুলে দেখাচ্ছ, একটু খোলো।
এটা ভুজিয়া, আগে কেকটা খাও তারপর ভুজিয়া খাবে।
ও
আগে আগে ভুজিয়া, কেকটা খাও।
চাঁদনি এদিকে ঘোরো, সাইড থেকে নিলাম।
দাদা খেলেও তাই করে।
অত খেন না, অত কেন খাই? হ্যাঁ, পাতলা পায়খানা হয়ে যাবে।
তোর
মেজো মামি শুধু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। ছোট মামি আর মেজো মামি, ছোট মামি আর মেজো মামি, দুই মামিতে আমার। দেখো তোমরা সবাই, দুই মামি এসে শুধু খাওয়া শুরু করেছে যখন থেকে এসেছে। দুটো করে টিফিন খেলেন নাকি না চারটে করে নিয়েছেন?
খাবি কেক?
ধরেন।
খাবি না?
হ্যাঁ, ক্যামেরা দায়িত্ব তো আমি নিয়েছি পিউদের।
খাবো দিবি যা না খাবি একটাই কর, ডিকি ফাঁকা আছে আমার। হ্যাঁ, ওটা খানা একটা খাবো। হ্যাঁ, কেক ভালো না?
ভালো লাগে না, শুকনো টাইপের কেমন। আমি নাড়বো না, নিয়ে আসো।
আরম্ভ করবো। গ্রাম নলহাটি, বাণী রোড, ওয়ার্ড নাম্বার 9-এ মোহাম্মদ সরার বিধান মতে নগদ 5001 টাকা নগদ পরিশোধে দেনমোহর পরিশোধে তুমি তাকে স্বামী রূপে শাদী কবুল করছো? শুনলে? মুস্তাক আলী, পিতা শেখ রহমত আলী, গ্রাম নলহাটি, বাণীয় রোড, ওয়ার্ড নাম্বার 9, থানা পোস্ট নলহাটি, জেলা বীরভূমের নগদ 5001 টাকা দেনমোহরে মোহাম্মদ সরার বিধান মতে তুমি তাকে স্বামী রূপে শাদী কবুল করছো? মুস্তাক আলী, পিতা শেখ রহমত আলী, বাড়ি।
এ রোশনি,
নাফিসা খাতুন, পিতা মোহাম্মদ গোলাম মাঝি, গ্রাম থানা পোস্ট নলহাটি, জেলা বীরভূমে নগদ 5001 টাকা দেনমোহরে মোহাম্মদ সরার বিধান মতে স্বামী রূপে কবুল করছো।
তো ছেলে মেয়ে দুজনেরই কিন্তু বিয়ে পড়ানো হয়ে গেল। প্রথমে মেয়ের হলো, তারপরে কিন্তু ছেলের। তুই ভাবছিস আমি ভুল বলছিস নাকি? আমি ভুল বলি না, ঠিকই বলছি।
ভাবি একবারই করেন, এটা পজ করেন, এটা ঘুরে।
আলহামদুলিল্লাহ বিয়ে পড়ানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সবাই দোয়া করবে। দেখি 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 কুকি কি সুন্দর লাগছে দেখো। ইকু কিন্তু আরো একটা ড্রেস চেঞ্জ করে নিয়ে নিল বরযাত্রীতে। আসলে ইকুকে ভীষণই গরম লাগছিল, সেই কারণে ইকু ড্রেসটা চেঞ্জ করে দিলাম।
পাজির পাজা উঠেছ
ও হাজিরিন মজলিসের উপস্থিতিতে ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শরীয়তের সংবিধান মতে সুস্থ মস্তিষ্কে স্বইচ্ছায় নিজ ইচ্ছায় এই পবিত্র ভরা মজলিসে আল্লাহ আল্লাহ রসুলকে সাক্ষী মানিয়া নাফিসা খাতুন তোমাকে স্বামী রূপে কবুল করেছে। অনুরূপ তুমিও কি সুস্থ মস্তিষ্কে স্বইচ্ছায় নিজ ইচ্ছায় এই পবিত্র ভরা মজলিসে আল্লাহ আল্লাহ রসুলকে সাক্ষী মানিয়া নাফিসা খাতুনকে স্ত্রী রূপে কবুল করছো? বীরভূম জেলার অন্তর্গত নলহাটি থানার অধীন খাঁপুর গ্রাম নিবাসী মোহাম্মদ গোলাম মতিনের কন্যা নাফিসা খাতুন নগদ 5001 টাকা দেনমোহর পাইয়া দুইজন সাক্ষী সাক্ষ্যদায়ী একজন উকিলের ওকালতিতে আমি কাজীর কাজাতিতে ও হাজিরানের মজলিসের উপস্থিতিতে ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শরীয়তের সংবিধান মতে সুস্থ মস্তিষ্কে স্বইচ্ছায় নিজ ইচ্ছায় এই পবিত্র ভরা মজলিসে আল্লাহ আল্লাহ রসুলকে সাক্ষী মানিয়া নাফিসা খাতুন তোমাকে স্বামী রূপে কবুল করেছি। আল্লাহ আল্লাহ রসুলকে সাক্ষী মানিয়া নাফিসা খাতুনকে স্ত্রী রূপে কবুল করছো?
এই কই দেখি একটু দাদা সাইডে।
চাঁদনি, মালাটা তুলে ধরো।
সবটা হাত সরান আপনি, হাত সরান আপনি, হাত সরান আপনি, হাত সরাইছেন কেন?
তো এই হচ্ছে বিয়ের উপহার। বিয়ে পড়ানোর পর আমার মামি শাশুড়ি বৌমাকে এই উপহারটা দিল।
হাতটা নামান কেন নিচে গো?
হারটা ভীষণই সুন্দর। বউ কিন্তু আমাদের চলে এসছে বাড়িতে। দেখো বউকে কিন্তু অনেকক্ষণ পরই আমি দেখলাম। তো এই যে হচ্ছে আমাদের বউ। পিউ, এদিকে একবার তাকাও।
হ্যাঁ, এটা কাজে লাগবে না, থাক, চাটনি আছে, চাটনি দিয়ে হবে।
তোমাদের বউ কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর আজকে সারাদিনের ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।